আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ চলে এসেছি ঈদের দ্বিতীয় দিনের একটি ভিডিও নিয়ে। ঈদের দ্বিতীয় দিন আমরা বের হয়ে গিয়েছিলাম বটিয়াঘাটার উদ্দেশ্যে। বটিয়াঘাটা যাবার পথে এই সুন্দর রেস্টুরেন্টটা আমাদের চোখে পড়ে যায় এবং আমরা ওখানেই নেমে পড়ি। ভেতরে ঢোকার পরে তো সব কিছু দেখে ভীষণভাবে মনটা ভালো হয়ে গেল যে সূর্যমুখীর বাগান, চারিদিকে এত ফুল, এত সুন্দর পরিবেশ, আসলে নিজ চোখে না দেখলে বোঝা যাবে না। খুবই খুবই ভালো লেগেছিল এই জায়গাটায় যাওয়ার পরে। একটা ছোটোখাটো দোলনা দেখে আমরা সবাই একটু একটু করে দোল খেয়ে নিলাম আর কিছু ভিডিও ধারণ করে নিলাম যাতে আপনাদের সাথে এটা শেয়ার করতে পারি। আর সাফওয়ান একটু পরেই বায়না শুরু করে দিল আইসক্রিম খাওয়ার জন্য। আর সাফওয়ানের বাবা চলে গেল সাফওয়ানের জন্য আইসক্রিম নিয়ে আসতে। আর আমি তখন সাফওয়ানের ভিডিও করছিলাম। সাফওয়ান ভিডিও করতে একদমই পছন্দ করে না, ছবি তুলতেও না। তাই যতটুকু পারি চেষ্টা করি ওর ভিডিওগুলো নিতে, কিন্তু সাফওয়ান দেখলেই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। আর আপনাদেরকে দেখাচ্ছি চারপাশের পরিবেশটা, দেখেন কত সুন্দর। ওই যে সাফওয়ানের পাপা আর আমি একটু একটু করে ভিডিও নিচ্ছি। তারপরে চলে এলো আইসক্রিম, সাফওয়ানকে আইসক্রিম দিলাম। এরপরে সে খাবে নাকি ফ্রেঞ্চ ফ্রাই, তাকে ফ্রেঞ্চ ফ্রাই দেয়া হলো। তারপরে আমরা রাত বাড়তে শুরু করলো, আমরা ওখান থেকে বের হয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করে দিলাম। এই যে আমাদের ছোটোখাটো ট্যুর, কেমন লাগছে আপনাদের জানাবেন অবশ্যই।